এই যে লেখাটা আছে ম্যাটাডোর, এটা কিন্তু আসলে একটা পলির লেখা। প্লাস্টার করার পরে এইভাবে টান দিয়ে তুলে ফেলবে সম্পূর্ণ পলিটা। তো আপাতত আমাদের প্লাস্টার হয় নাই, তাই আমরা এই পলিটা লাগাই দিচ্ছি। তো ঠিক আছে ভাইয়া, কাজ করতে থাকুন। তো প্রথমে আমরা সাইডে জ্যাম দিয়ে নিচ্ছি বাঁশের টুকরা দিয়ে। জ্যাম দেওয়ার পরে লেবেল করে নিতে হয়।
ওই কি কাম কাজ আছে নি? এদিকে আয়। এদিকে আয়।
আমরা এই দরজাটি লাগানোর পরে উপরে একটা গ্যাপ অংশ আছে,
ভাই বাস হ্যাঁ, অল্প অল্প একটু কথা বলুন। আমি আমি যেটা জিজ্ঞেস করবো এটি দেবেন।
এই গ্যাপ অংশে আমরা একটা ক্যাটডোর লাগাই দিব। প্রথমে দরজার কাজ করব, এরপরে আমরা ওই গ্যাপ অংশে একটা ক্যাটডোর লাগাই দিব। দরজার সাথে hundred percent matching cat door. ওই প্লাস্টিকের টুকরাটি দিয়ে আমরা সাইডে মেজারমেন্ট করে নিলাম যে অ্যাকুরেট হয়েছে কিনা। এরপরে আমরা এই যে একটা নাটিম আছে, এটা আসলে নাটিম না, এটা দিয়ে আমরা হচ্ছে আপনার লেবেল করে নেই যে চৌকাঠটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে কিনা, কোনো উনিশ বিশ আছে কিনা। ও ওকে ওকে,
অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট আমি বললে তো হবে না, আপনি চেক করবেন না?
অবশ্যই আমি চেক করব।
আচ্ছা, যখন আপনার যে বাড়িতে লাগাচ্ছে, যে এই বাড়ির মালিক, সে চেক করবে না?
জি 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 অবশ্যই চেক করব।
সে যখন বলবে অ্যাকুরেট তখনই অ্যাকুরেট, আমি বললে তো হবে না।
জি জি জি, প্রথমে ভাই অ্যাকুরেট ভাবে লাগাবে, আমি সেটা চেক দিয়ে যাব। এরপরে মালিক পক্ষ আসবে, তারাও চেক দিবে। তারপর তারপরে যদি তাদের পছন্দ হয় যে না ভাই আপনাদের কাজের মান একশোতে একশো, তখন আমরা আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করব যে না, আমরা যেখানে কাজ করি মালিক পক্ষ সবাই খুশি। এটা হলো ক্লাম, এর আগেও আপনাদের দেখাইছি এস এস এর ক্লাম। একটা দরজা ফিটিং করতে ছয়টা ক্লাম লাগে, ডান পাশে তিনটা, বাম পাশে তিনটা। আর এই ক্লাম লাগানোর পরে আমরা আবার তার কাটা মেরে দিব।